Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মোবাইল ফোন থেকে হয় ব্রেন ক্যানসার, সত্যি না গুজব? আসুন জেনে নেই। মোবাইল ফোনে কথা বললেই মাথায় ক্যান্সার টিউমার হয়, এমনটাই প্রতিদিন ধারণা ছিল আমাদের। বৈজ্ঞানিকদের আশঙ্কাও বলে এসেছেন এমন কথা, কিন্তু এবার সমীক্ষায় নয়া তথ্য উঠে এলো। জানা গেল মাথায় ক্যান্সার কিংবা টিউমারের জন্য কোনোভাবেই মোবাইল ফোন দায়ী নয়। সিডনি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এই প্রসঙ্গে জানিয়েছেন যে তিরিশ বছর বয়সের উপরে অনেকেই ব্রেন টিউমার বা ব্রেন ক্যান্সারের মতো রোগে আক্রান্ত হন, কিন্তু এর জন্য মোবাইল ফোন দায়ী নয়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। মোবাইল ফোন আবিষ্কারের আগে থেকেই আমাদের মধ্যে ব্রেন ক্যানসার দেখা দিয়েছিল। এক গবেষক এই প্রসঙ্গে বলেছেন, মোবাইল ফোন থেকে এক ধরনের নন আয়নাইজিং রেডিয়েশন বের হয়। এই রেডিয়েশনের এনার্জি খুবই কম। এই রেডিয়েশন কোনোভাবেই আমাদের মস্তিষ্কের ক্ষতি করে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।